পাওয়ার বাটনে চাপ দিয়ে আপনার মোবাইলের স্ক্রিন বন্ধ করার পর মোবাইলের স্ক্রিনে টাইম, ডেট এবং মোবাইলের চার্জের পার্সেন্টেজ এইভাবে ভেসে উঠবে। এইভাবে সব সময় টাইম দেখা যাবে। জরুরি প্রয়োজনে টাইম দেখার জন্য পাওয়ার বাটনে ক্লিক করে মোবাইলের স্ক্রিনে আলো আনতে হবে না। এই অসাধারণ সেটিংস আপনার মোবাইলে এখনই অন করবেন। কিভাবে অন করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর ভিডিও দেখছেন কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্টও করবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ওয়ালপেপারস অ্যান্ড স্টাইল সেটিংসে ক্লিক করবেন। অলওয়েজ অন ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সরাসরি সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন অলওয়েজ। অলওয়েজ টাইপ করলে অলওয়েজ অন ডিসপ্লে সেটিংসটি চলে আসবে। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। আপনার মোবাইলে ডিফল্টভাবে যদি অলওয়েজ অন ডিসপ্লে সেটিংসটি দেওয়া না থাকে তাহলেও চিন্তা করতে হবে না, মন খারাপ করতে হবে না, কারণ এই সেটিংসের কাজ গোপন একটি অ্যাপ দিয়েও করতে পারবেন। অ্যাপটি কিভাবে ব্যবহার করবেন দেখিয়ে দিব, তার আগে অবশ্যই সেটিংসটি থাকলে কিভাবে ব্যবহার করবেন দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইলের সেটিংসটি যদি থাকে তাহলে অলওয়েজ অন ডিসপ্লে সেটিংসটি অন করে নিচের দিক থেকে ক্লক স্টাইল সিলেক্ট করবেন। ডিজিটাল ক্লক এবং অ্যানালগ ক্লক দুইটি ক্লক স্টাইল আছে, আপনি যে কোনো একটিতে ক্লিক করবেন। আমি ডিজিটাল ক্লক সিলেক্ট করব, তাই ডিজিটাল ক্লকে ক্লিক করেছি। ডিজিটাল ক্লক এবং টেক্সট কালার সিলেক্ট করবেন, আপনার পছন্দ মতো এখান থেকে সিলেক্ট করে নেবেন। নিচের দিক থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজ শেষ। এখন মোবাইলের স্ক্রিন বন্ধ করার পর পাওয়ার বাটনে চাপ দিয়ে স্ক্রিন বন্ধ করার পর টাইম, ডেট, মোবাইলের চার্জের পার্সেন্টেজ এইভাবে ভেসে থাকবে। অসাধারণ। জরুরি প্রয়োজনে আশা করি এখন আপনি খুব সহজে মোবাইলের স্ক্রিন অন না করেও টাইম দেখতে পারবেন। এখন চলুন আপনার মোবাইলে যদি সেটিংসটি না থাকে তাহলে অ্যাপের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবেন শিখে নেই। আমার মোবাইল থেকে সেটিংসটি বন্ধ করে নিচ্ছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন, অলওয়েজ অন ডিসপ্লে সেটিংসটি বন্ধ করেছি। Google Play Store app open করে অলওয়েজ অন ডিসপ্লে ক্লক লিখে সার্চ করে এই লোগোর অ্যাপটি ইনস্টল করে নেবেন। সাইজে ছোট, সঠিক অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। এই বক্সে টিকমার্ক দিয়ে এই আইকনে ক্লিক করবেন। চারটি সেটিংসের পারমিশন দিতে হবে। আপনি প্রত্যেকটি সেটিংসের পারমিশন পর্যায়ক্রমে দিয়ে দিবেন। আমি ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি।
সেটিংসের পারমিশন দেওয়া কমপ্লিট হলে নিচের দিক থেকে এই আইকনে ক্লিক করে অ্যালাউয়ে ক্লিক করবেন, আবার অ্যালাউ দিবেন। অ্যাপের হোম পেজে দুইটি সেটিংস থাকবে, এই দুইটি সেটিংস আপনাকে অন রাখতে হবে। নিচের দিক থেকে ক্লক স্টাইল সেট করবেন, ডিজিটাল অথবা অ্যানালগ। আমি আগে দেখিয়েছি সেটিংসে কিভাবে ক্লক স্টাইল সেট করতে হয়, শুধু ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে। নিচের দিকে আরও অনেক অপশন আছে, যেমন ফন্ট অপশনে ক্লিক করে লেখার স্টাইল পরিবর্তন করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন, এখান থেকে ডেটে ক্লিক করে ডেট কাস্টমাইজ করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটারি অপশনে ক্লিক করবেন, এই অপশনটি অন করে দিবেন, তাহলে মোবাইলের ব্যাটারির চার্জের পার্সেন্টেজও লক স্ক্রিনে মানে মোবাইলের স্ক্রিনে আলো না থাকলেও শো হবে। অ্যাপে কাজ কমপ্লিট, খুব সহজ। এখন দেখুন, পাওয়ার বাটনে ক্লিক করার পর মোবাইলের স্ক্রিন বন্ধ হয়ে গেলেও টাইম, ডেট, চার্জের পার্সেন্টেজ দেখা যাচ্ছে। অসাধারণ। আশা করি অ্যাপের মাধ্যমেও আপনি খুব সহজে মোবাইলের লক স্ক্রিনে আলো না থাকলেও এইভাবে টাইম, ডেট, মোবাইলের চার্জের পার্সেন্টেজ শো করাতে পারবেন। আর সেটিংসটি থাকলে তো আরও সহজ। বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।